এটা হলো সেই বিখ্যাত Taiwan pink এবং CN pink. পশ্চিমবাংলায় ড্রাগন চাষ শুরু হয়েছে পাঁচ থেকে ছ বছর, কিন্তু এখনো পর্যন্ত একটা ভ্যারাইটি সব বাগানে কিন্তু দেখা যায়, যে ভ্যারাইটিটা করে এমন কিছু প্রফিটের মুখ দেখতে পাচ্ছে না। যেহেতু আমাদের এখানে তাপমাত্রা অনেক বেড়ে গেছে, তাপমাত্রা বাড়ার কারণে ফলের সাইজ এতটাই ছোট হচ্ছে যেটা মার্কেটে চাহিদা কম। চাহিদা কমের জন্য চাষিদেরকে টনিকের ওপর চলে যেতে হচ্ছে। আমরা সকলেই চাই টনিকযুক্ত ফল মানুষের পেটে যেন না যাক, তার কারণ ড্রাগন ফল একটা অর্থকারী ফল, এর পাশাপাশি ড্রাগন ফল একটা হেলথ হেলথ fruit বলা যেতে পারে। তা এই হেলথ fruit মানুষের পেটে এই বিষ যেন কোনো চাষিরা তুলে না দেয়। এই মুহূর্তে পশ্চিমবাংলাতে ছ থেকে আটটা কমার্শিয়াল ভ্যারাইটি চলে এসেছে, যেগুলো ফলের সাইজ মিনিমাম ম্যাক্সিমাম চারশো থেকে ছশো। তো আমরা কেন টনিকের ওপর ভরসা করব? যে ফলটা ন্যাচারালভাবে এত বড় আমরা পেতে পারি, আমরা কেন টনিকের দিকে যাব? সেই জন্যই আজকের আমার এই প্রতিবেদন। এই প্রতিবেদনে মূলত আমি নিজে ফার্মিং শুরু করেছি পাঁচটা ভ্যারাইটির ওপর, যেমন Taiwan pink, দু নম্বর CN pink, তিন নম্বর ক্রসবিট, চার নম্বর জাম্বু রেড, পাঁচ নম্বর সিয়াম রেড বা শর্টে যেটাকে সি ভ্যারাইটি বলা হয়। এইসব ভ্যারাইটি আমাদের পশ্চিমবাংলাতে এই মুহূর্তে অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে। যে সকল চাষি ড্রাগন চাষি ইচ্ছুক, খুব ভালো করে জানকারি নিয়েই তবে কিন্তু কোনো জায়গা থেকে চারা কালেকশান করবেন। কারুর কথাতে ভরসা করে একদম চারা কালেকশান করবেন না। বাগানে ভিজিট করবেন, ভিজিট করে চারা দেখে বা গাছ দেখে তবেই কিন্তু চারা নেবেন। নাহলেই কিন্তু আগের চাষিগুলো যেভাবে গাছ কেটে দিতে হচ্ছে বাগানের ওপর বাগান, আপনাদেরকেও কিন্তু একদিন বাগান এইভাবে কাটতে হবে। তো আমি আমার টোটাল বাগান কনসেপ্ট দেখাবো এবং এবং কেমনভাবে করেছি আমি, ভাটি কিভাবে রেডি করেছি, মাটি কিভাবে প্রস্তুত করেছি, মোটামুটি কত টাকা খরচা, পার্ট ওয়ান পার্ট টু করে আমি ভিডিও দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমি এরপরে চারাগুলো দেখাবো যেগুলো আমার বাইরের থেকে এসেছে চারা, বা চারাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন ভ্যারাইটিটা কেমন। আমাদের এখানে যে ভ্যারাইটিটা চলে বা সবারই বাগানে যেটা দেখা যায়, এই, এই ভ্যারাইটিটা থেকে দূরে থাকুন। এই ভ্যারাইটি করলে কিন্তু অল্প টাকায় চারা নিয়ে যদি আপনারা ড্রাগনের বাগান করেন তাহলেই কিন্তু ঠকতে হবে। আমি আগেই বলেছি ড্রাগন একটা অর্থকারী ফল। ফার্স্ট টাইম চাষিদেরকে অনেকটা ইনভেস্ট করতে হয়, কিন্তু যখন আমি ইনভেস্ট বেশি করব, ইনভেস্টের সঙ্গে সঙ্গে আমি কিন্তু চারা বা জাত যাই বলুন না কেন আমি সেটা অথেন্টিক নেব এবং যে ভ্যারাইটিটার ওপর ভবিষ্যৎ পঁচিশ বছর থেকে তিরিশ বছর দাঁড়িয়ে আছে।
এই ভ্যারাইটিটা দু হাজার তেইশ সালের একদম লেটেস্ট কমার্শিয়াল Taiwan pink. এই Taiwan pink আমাদের পশ্চিমবাংলাতে অনেকের কাছেই ট্রায়াল বিশেষ চলে এসেছে। আমি এখানে একশো প্লাস গাছ এনেছি। কাটিংগুলোর গ্রোথ দেখুন, খুব মোটা মোটা হয়, এটা হচ্ছে কিন্তু চেনার উপায়।
আমি যেখান থেকে চারা আনিয়েছি কেরল থেকে, সেই ফার্ম থেকে আমাকে এই ভিডিওগুলো পাঠানো হয়েছে। এটা তাইওয়ান পিঙ্কের ফল বা সিএন পিঙ্কের ফল। আপনারা দেখতে থাকুন এই ভিডিওতে ফলের সাইজ কত বড় বড় নর্মালি হচ্ছে।
এই চারাগুলো CN pink. এই কাটিংয়ের কাটিংগুলো দেখে অনেকেই বুঝতে পারবেন এই কাটিংগুলো বা এই জাতটা কিন্তু পুরো অন্যরকম দেখতে। CN pink আর তাইওয়ান পিঙ্কের বেশ কিছুটা মিল আছে, কিন্তু তার মানে এই নয় যে দুটো ভ্যারাইটি একই রকম। জাত আলাদা, কাটিং বা গাছটাকে দেখতে একই রকম। এগুলো হচ্ছে আমার জাম্বু রেড, সেই মহারাষ্ট্রের বিখ্যাত জাম্বু রেড। যে জাম্বু রেডটা কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে এটাও পড়ে। এই চারাটা আমি মহারাষ্ট্র থেকেই আনিয়েছি এবং এটা রুট যুক্ত চারা আমি আনিয়েছি।
এই ভ্যারাইটিটা সি ভ্যারাইটি বা সিয়াম রেড। আমি এখানে আড়াইশো চারা নিয়ে এসেছি। এখানে আমার আড়াইশো চারা আছে। এই সি ভ্যারাইটিটা আমার কেরল থেকে এসেছে। আমি মাঝে কিছু গাছ দেখাই। আমি আজ থেকে তিন বছর আগে আমি আপেল ফার্মিং করেছিলাম। এখানে আমি গোটা পঞ্চাশ মতো গাছ লাগিয়েছি। দেখুন সব বার্ড এসেছে এবছর, আগের বছরও এসেছিল, কিন্তু এতটা ভালোভাবে বার্ড আসেনি। এবছর কতটা কি হবে বলতে পারছি না, এখন দেখা যাক। এই হলো আমার আপেলের বাগান। আপেল গাছে আমার অলরেডি ফুল আসতে শুরু করেছে, এই দেখুন। আমি এবার এই যে আমি এই যে ড্রাগনের ফার্মিং শুরু করে করতে চলেছি, এর ভিতরে আপনাদেরকে আর একটা জিনিস দেখায়। আমি এখানে একটা ডবল সেট আপ কনসেপ্ট করছি, যে কনসেপ্টটা মিডিল দিয়ে একটা পাইপ তো যাবেই, তার পাশাপাশি ওপর দিয়ে একটা যাবে। মানে এক কথায় দোতলার মতো এটা করতে চাইছি, যে ওপরেও গাছ থাকবে নিচেতেও গাছ থাকবে। সেটা কেমনভাবে হয় বা এর রেজাল্ট আগামী দিন দেখার পরই কিন্তু আমি পাবলিশ করব। তার পাশাপাশি আপনারা দেখে দেখেন, এই হলো আমার সেই ড্রাগনের প্রজেক্ট।